নমস্কার বন্ধুরা, মা লক্ষ্মীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এখন বিঘ্ন দূরকারী দুঃখ ধ্বংস করবে, এখন আপনি ধনী হবেন। সিংহ রাশি ছাব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ পুত্র, আপনার জীবন ধন্য হবে, দ্রুত দেখুন। সিংহরাশি জাতক জাতিকাদের ছাব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে এবং এই দিনটিতে আপনারা কেমন উপকার পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মা লক্ষ্মীর সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন, এতে আপনারা মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের এই দিনে কোনো ভালো কাজ না হওয়ায় আপনাদের মনে কষ্ট বাড়বে। নতুন চাকরির চেষ্টা করতে পারেন। আপনার দ্বারা কারো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। এছাড়াও সন্তানের ব্যাপারে চাপ বাড়তে পারে, পেটের কষ্ট বাড়তে পারে, কোনো কাজে সুফল পেতেও পারেন। বাড়িতে ভুল কাজ করার জন্য আপনার পিতামাতার সঙ্গে বিবাদ বাড়তে পারে। ধর্মীয় ব্যাপারে আগ্রহ বাড়তে পারে। ব্যবসায় ফল মাধ্যম, পরিশ্রম হবে প্রচুর। বাইরের লোকের জন্য স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হতে পারে। প্রেমের ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। কীট পতঙ্গ থেকে একটু সাবধান থাকুন। সংসারে ব্যয় কমানোর আলোচনা রয়েছে। শত্রু ভয় বাড়তে পারে। ব্যবসার ক্ষেত্রে বুদ্ধির পরিচয় দিতে হবে আপনাকে। কোনো নামী সংস্থায় কাজের ব্যাপারে আলোচনাও হতে পারে। ক্রোধ সম্বরণ করতে হবে আপনাকে। সম্পত্তি নিয়ে মা বাবার সঙ্গে বিবাদ বাঁধবে। আইনি কাজে খরচ বৃদ্ধি পাবে। আর্থিক চাপ দেখা দিতে পারে এদিনে। বাড়ির বাইরে বিবাদ ঘটতে পারে। কর্মস্থানে আপনাকে অন্যের কথা মতো চলতে হতে পারে। আত্মীয়র কাছ থেকে আশানুরূপ সাহায্য পাবেন না।
অধিক কথার জন্য সংসারে বিবাদ হতে পারে। সন্তানের সঙ্গে বিশেষ আলোচনা করতেও হতে পারে। আপনার অতিরিক্ত কথায় বাড়িতে বিবাদ, শরীরে কষ্ট বাড়বে। ব্যবসায় শুভ পরিবর্তন আসতেও পারে। কোনো আত্মীয়ের বাড়িতে ভ্রমণ হতে পারে। কারো বিবাহের বিষয়ে সুখবর আসতে পারে। প্রেমে আঘাত পেতে পারেন। খেলাধুলায় সাফল্য আসতে পারে। শেয়ারে অপব্যয় থেকে সাবধান থাকুন। পড়াশোনার জন্য সুনাম পেতে পারেন। প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না। সন্তানের জন্য বাড়তি খরচ হতে পারে। আপনার জীবনে আর্থিক সংকট তৈরি করতেও পারে। তাই আপনাকে আপনার পরিবারের সদস্যদের সাথে অর্থ সঞ্চয় করার বিষয়ে কথা বলতে হবে এবং তাদের কাছ থেকে পরামর্শ নিতে হবে, কারণ এই সময়ে আপনার বড়দের পরামর্শ এবং অভিজ্ঞতা ভবিষ্যতে আপনার আর্থিক অবস্থার উন্নতিতে সহায়ক হবে। আপনাকে আধ্যাত্মিকতার সাহায্য নিয়ে আপনার পারিবারিক জীবনে অনেক সমস্যার সমাধান করতে দেখা যাবে। কিন্তু এই সমস্ত প্রচেষ্টা সত্ত্বেও নেতিবাচক পারিবারিক পরিবেশের কারণে আপনি মানসিক দুশ্চিন্তার সম্মুখীন হবেন। আপনার ক্যারিয়ার সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয় বা পরিকল্পনা সবার সাথে শেয়ার করা এড়াতে হবে, কারণ এমন একটি সম্ভাবনা রয়েছে যে আপনি যদি আপনার হৃদয়ের অনুভূতিগুলি কারো সাথে ভাগ করেন তবে আপনার নিজের পরিকল্পনাগুলি আপনার বিরুদ্ধে ব্যবহৃত হতে পারে। আপনি এই দিনে কিছুটা ক্লান্ত বোধ করতে পারেন, যার কারণে আপনি পড়াশোনায় বিরক্ত হতে পারেন। এই পরিস্থিতিতে আপনার জন্য একটি বই পড়া ভালো হবে। নিজেকে মনোযোগী রাখা এবং আপনার সময় নষ্ট করা এড়াতে হবে। এছাড়াও আপনার মন ভালো জিনিসের প্রতি আগ্রহী হবে। আজ এই সাইনটির কিছু বেকার নেটিভ চাকরিও পেতে পারেন, যা তাদের আর্থিক অবস্থার উন্নতি করবে। আপনি আপনার পরিবারের সদস্য ও বন্ধুদের সাথে সময় কাটাতে উল্লেখযোগ্য সময় পাবেন। আপনার প্রিয়তমার নতুন উদ্যোগগুলি লোভনীয় হবে এবং ভালো প্রত্যাবর্তনের প্রতিশ্রুতি দেবে। আপনার প্রতিযোগিতামূলক স্বভাবের জন্য আপনি কোনো প্রতিযোগিতায় জয় পেতে সক্ষম হবেন। আপনি যদি আজ কোনো পরিকল্পনা বানাবার আগে আপনার স্ত্রীকে জিজ্ঞাসা না করেন, আপনি একটি বিরূপ প্রতিক্রিয়া পেতে পারেন। এছাড়াও আপনার জন্য নিছকই আনন্দ এবং মজা, যেহেতু আপনি পূর্ণমাত্রায় জীবন উপভোগ করতে নেমে পড়েছেন। সন্দেহজনক আর্থিক কারবারে জড়িয়ে পড়া থেকে সতর্ক থাকুন। আপনার সন্তানেরা আপনাকে খুশি রাখার জন্য তাদের সেরাটা দেবে।
আপনার প্রেমিকার খামখেয়ালি ব্যবহার আপনার মেজাজ খারাপ করতে পারে। শুরু থেকে শেষ পর্যন্ত দিনের সমস্ত সময় আপনাকে কর্মক্ষেত্রে উদ্যমশীল থাকতে হবে। আজকে যত পারবেন লোকজনের থেকে দূরে থাকুন। অন্য মানুষদের সময় দেওয়ার থেকে অনেক ভালো নিজেকে সময় দিন। আপনার নিজের চাপ এবং প্রকৃত কোনো কারণ ছাড়া আজ আপনি আপনার স্ত্রীর সাথে ঝগড়া করবেন। নিজের মত জানাতে দ্বিধা করবেন না। আত্মবিশ্বাসের অভাব আপনার পরিস্থিতিকে আরও জটিল করে দেয় এবং আপনার অগ্রগতিকে আটকে দেয়। আত্মবিশ্বাস ফিরে পেতে নিজেকে মেলে দিন এবং সমস্যার মোকাবিলা করতে প্রাণ খুলে হাসুন। আপনার খরচে অপ্রত্যাশিত উত্থান আপনার মানসিক শান্তিকে বিঘ্নিত করবে। আপনার পরিবারের সদস্যদের প্রতি আপনার আধিপত্য বিস্তারকারী মনোভাব শুধুমাত্র অনর্থক যুক্তিতর্কের সৃষ্টি করতে পারে এবং সমালোচনার বিষয় হতে পারে। আপনার প্রেমকে কেউ আলাদা করতে পারবে না। যদি আপনি ভাবেন যে অন্যদের সহায়তা ছাড়াই আপনি জরুরি কাজ সামলাতে পারবেন, তাহলে আপনি অত্যন্ত ভুল করছেন। এই রাশির লোকেরা খুব কৌতূহলদীপক হয়। এরা কখনো লোকেদের মাঝখানে থেকে খুশি হয় তো কখনো একা থেকে। কিন্তু আজ আপনি সত্যি আবেগপ্রবণ হয়ে যাবেন যখন আপনার বিবাহিত জীবন সম্পর্কে চমকপ্রদ সুন্দর ঘটনা উপরিভাবে আসতে থাকবে। আপনার বন্ধুরা সহায়ক হবে এবং আপনাকে খুশি রাখবে। ঝুঁকি বা অপ্রত্যাশিত লাভের মাধ্যমে আর্থিক অবস্থান উন্নত হতে পারে। কাছের বন্ধু ও সঙ্গীরা আক্রমণাত্মক কাজ করতে পারে এবং আপনার জীবন অতিষ্ঠ করতে পারে। আজকেই আপনার দীর্ঘায়িত ঝগড়া মিটিয়ে নিন, যেহেতু কাল হয়তো অনেক দেরি হয়ে যেতে পারে। দায়িত্ব গ্রহণ করা নতুন কাজ প্রত্যাশার দিক থেকে কম পড়ে যাবে। দিনের শুরুটা যতই ক্লান্তিকর হোক না কেন, বেলা বাড়ার সাথে সাথে আপনি ভালো ফল পেতে থাকবেন। আপনি কোনো কাছের মানুষের সাথে দেখা করে এই সময়ের সঠিক ব্যবহার করবেন। আপনার স্ত্রী আজ তার নিজের কাজ নিয়ে খুব বেশি নিবিষ্ট থাকবেন, যা আপনাকে সত্যি খুব হতাশ বোধ করাবে। এ রাশির শুভ রং হবে সোনালি এবং শুভ সংখ্যা হবে এক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।